গর্বা সুরত আদমি ইনসাবুদে, গর্বা সুরত আদমি ইনসাবুদে। আমি চীনের লোক হইছো, এটা কিন্তু গর্বের কিছুই নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি দামি বনে যাবে যার অন্তরটা যত তাকওয়ালা হবে, ওই ব্যক্তি আমার কাছে তত দামি বনে যাবে। বেলাল হাবশী দেখতে কালো দেখা যায়, কিন্তু অন্তরটা বড় সুন্দর। পয়গম্বর মেরাজে যায়, কিন্তু বেলালের পায়ের আওয়াজ আকাশের মধ্যে পায়। গর্বা সুরত আদমি ইনসাবুদে, গর্বা সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জেহেল হাম এক সাবুদে। গর্বা সুরত আদমি ইনসাবুদে, গাও খারাজ বেহতর আজ ইনসা সুদে। আমার আল্লাহ ডাকতে বললেন, ফাজকুরুনি আযকুরুকুম। ও বান্দা, তুমি যদি আমাকে স্মরণ করো, আমি মাওলাও তোমাকে স্মরণ করি। সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুকে ভালোবাসে, অনেক সময় ছেলে মেয়েকে ভালোবাসে। এই যে ভালোবাসা দিবস গেল চোদ্দই ফেব্রুয়ারি, আসলেও ভালোবাসা দিবস নয়, এটা বেহায়াপনা দিবস। কথা বলে না ঠিক না ঠিক? নারী আর পুরুষ এরা ভালোবাসা এটা হতে পারে না। হ্যাঁ, সন্তান বাবাকে ভালোবাসবে, সন্তান মাকে ভালোবাসবে, সাধারণ মানুষ ওলামায়ে কেরামকে মহব্বত করবে, এটাই নিয়ম। গোলাম রসুলকে ভালোবাসবে, আল্লাহকে মহব্বত করবে, সেই মহব্বত নাই। আজকে সেই নোংরামি বেহায়াপনা, আজকে ছেলে মেয়ের মধ্যে যে মহব্বত ভালোবাসা এমনও হচ্ছে, দেখা যাচ্ছে এই ভালোবাসার কারণে একে অপরের জীবন দিয়ে দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমাদের বড়রা বলেন, তুমি কাউকে ভালোবাসো, সে তোমাকে শাখা দিতে পারে, পারে কি পারে না? তুমি ভালোবাসা রবের সাথে লাগাও, এটা তো এমন রব যেই রব কোনোদিন তোমাকে শাখা দিবে না। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, বন্ধু বান্ধবকে একে অপরে মহব্বত করো, সাথে সাথে টেলিফোন করো, আমার কথা কি তোমার স্মরণ হয়? আমার রব, আমার রব্বে কারিম ডাকতে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম। ও বান্দা বান্দিরা রে, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি মাওলাও তোমাদের স্মরণ করি। কথাগুলো খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। ইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, আল্লাহ বলেন, বান্দা যখন আমাকে মনে মনে স্মরণ করে, আমি মাওলা ওই বান্দারই মনে মনে স্মরণ করি। আল্লাহু আকবার। ইন যাকারানি ফি মালাইন যাকারতু ফি মালাইন খায়রুম মিনহু। কোন বান্দা যদি আমাকে পৃথিবীর কোন মজমায় স্মরণ করে, আমি মাওলা ওই বান্দাকে পৃথিবীর চাইতে দামি মজমা, আমি রব্বে কারিম ফেরেশতাদের মজমায় বান্দাকে স্মরণ করতে থাকি। জোরে বলুন মারহাবা। এ মুসলমান বাজান, স্মরণ তো এমন, যে যাকে মহব্বত করে তার স্মরণ সব সময় থাকে, সব সময় থাকে। আমার রবকে যারা মহব্বত করে, চাকরিতে যায় আমার রবের কথা বলে না, কামলা বিক্রি করে আমার রবের কথা বলে না। আল্লাহ বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। পৃথিবীর মধ্যে কিছু মানুষ এমন আছে যাদের ব্যবসা বাণিজ্য আমার রব থেকে তাদেরকে গাফেল করতে পারে না। কাজী শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, আল্লাহর ওলি বলেন, আমি মক্কা বচ্চ মক্কায় হজ করার জন্য রওনা করলাম। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর এক বান্দা কাবা শরীফের গিলাফ ধরে মাওলার পাকের কাছে দোয়া করে। মনে মনে ভাবলাম এই ব্যক্তি বুঝি রবের সাথে বড় সম্পর্ক। আল্লাহর ওলি কাজী কাজী শিহাবুদ্দিন সরওয়ার্দী বলেন, আমি একটু তার দিকে তাওয়াজ্জু করলাম, অন্তরের দ্বারা তাওয়াজ্জু করলাম। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর বান্দা যদিও ওই চৌকাঠ ধরে দোয়া করে, এই বান্দার দিলটা আল্লাহর সাথে লটকানো নাই। এই বান্দা দোয়া করছে মানুষ যেন তাকে বাবা দেয়, মানুষ যেন তার কৃতজ্ঞতা প্রকাশ করে, মানুষ যেন তাকে সম্মান করে। আল্লাহর ওলি কাজী শিহাবুদ্দিন সরওয়ার্দী বলেন, আমি সেখান থেকে মদিনায় চলে গেলাম। মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম আল্লাহর এক আল্লাহর এক যুবক বান্দা দোকানদারি করে, দোকানের মধ্যে খরিদ্দারের অনেক ভিড়, দোকানদার করে ঠিক। আমি তার দিকে চেহারার দিকে তাকায় দেখলাম এই মাওলার আশেক। আমি তার ওই দিলের দিকে তাওয়াজ্জু করলাম, তাওয়াজ্জু করে লক্ষ্য করে বুঝতে পারলাম এই বান্দা যদিও দোকানদারি করে, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত তার অন্তরটা আমার রবের সাথে লাগানো। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার কাজ করে কিন্তু আমার রবকে বলে না।
এ যুবক ভাইরা রে, কলেজে পড়তে পারো, পার্কে যাইতে পারো, দুনিয়ার কাজের মধ্যে থাকতে পারো, তবে মনে রাখো তুমি কিন্তু একজন মুসলিম। তুম শাক সে কলেজ মে ফলো, পারক মে ফলো, তুম শাক সে কলেজ মে ফলো, পারক মে ফলো, जायज है गबारों में और चरख पे जलो, बस एक सुकुन बंदाए नाचिज का रही याद, अल्लाह को और अपनी हकीकत को ना बोलो, अल्लाह को और अपनी हकीकत को ना बोलो। তুমি যেখানেই যাও তোমার স্মরণ রাখা লাগবে, আমি তো আমার রবের গোলাম। আমি স্কুলে পড়তে পারি, আমার রব যখন আমাকে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, আয় বান্দা আয়, নামাজের দিকে আয়, নামাজের দিকে আয়। আমার রবের পক্ষ থেকে মুয়াজ্জিন ডাক দেয়, প্রত্যেক দিন পাঁচবার ডাক দেয়, বান্দা আয়। আমার কথা কি তোর স্মরণ হয় না রে বান্দা? আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা আমাকে স্মরণ করবা, আমি রব তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তোমরা যদি আমাকে, আমি রবকে পাওয়ার জন্য এক কদম অগ্রসর হও, এক বিগত অগ্রসর হও, আল্লাহর নবী হাদিসের কুদসির মধ্যে ফরমান, আমার আল্লাহর রহমত বান্দার দিকে এক হাত অগ্রসর হয়। ইন আতানি আমশি আতাইতু হারওয়ালাতান, বান্দা যখন আল্লাহকে পাওয়ার জন্য পায়ে হেঁটে অগ্রসর হয়, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ায় অগ্রসর হয়। আল্লাহু আকবার বলেন। আমার মাওলা পাক তো বান্দার বাহানা তালাশ করে, কোন বাহানায় বান্দাকে মাফ করা যায়। আল্লাহ বলেন, বান্দারে আমি তাকে খুব আদর করে মহব্বত করে বানাইছি রে বান্দা, তোর চেহারাটা আমার কাছে বড় মজা লাগে। এ বান্দা, তোকে তো আশরাফুল মাখলুকাত হিসাবে বানাইলাম। পৃথিবীর মধ্যে অনেক মাখলুক আছে, তারা কথা বলতে পারে না, আমি মাওলা তাদেরকে কুওয়াতে তাকাল্লুম, কথা বলার শক্তি দান করছি। বান্দারে, তোরা আমি রবের খেদমত করবি, সমস্ত মাখলুকাত আমি তোদের খাদেম বানায়া দিব। জোরে বলুন মারহাবা।
একজন ছোট্ট বালক যখন সাইকেল চালানো শুরু করেন, এই বাচ্চা সাইকেল চালাইতে পারে না, মাঝে মাঝে পড়ে যায়, ঠিক না বেঠিক? গায়ের থেকে অনেক সময় ব্যথার কারণে চামড়া ছিলে যায়, দর দর করে রক্তগুলো পড়তে থাকে, তারপরেও কিন্তু সাইকেল চালানোর চেষ্টা করে, ঠিক না? কোন বান্দা, দুর্বল বান্দা যখন রবকে পাওয়ার জন্য সামনে আগায়, এই বান্দা তো দুর্বল, এই বান্দা হুসট খায়, হুসট খায়। ওই যে ছোট্ট বাচ্চা অনেক সময় হাঁটতে পারে না, এক পা দু পা পা ফেলতে পারে। বাবা সন্তানকে দূরে রেখে বাবা একটু দূর থেকে বলে, বেটা এদিকে আস। ছোট্ট বাচ্চা এক পা দু পা ফেলার পর যখন জমিনে পড়ে যাইতে চায়, বাবার কলিজায় সহ্য হয় না, ছোট্ট বাচ্চাকে দৌড়ায়া বুকের মধ্যে উঠায় নেয়। নিজের সতীত্ব রক্ষা করা, ও আতাআত বালাহা, স্বামীর খেদমত করা, এই চারটি আমল আল্লাহর যেই বান্দি করবে, আল্লাহর হাবিব ফরমান, অষ্টম খণ্ড তার জন্য জান্নাত খোলা রাখা হবে। যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে। আমার অনেক মায়ের দল আছে, বিভিন্ন মোবাইল হাতে থাকার কারণে আজকে বিভিন্ন চ্যানেল, ওই টিভির মধ্যে বিভিন্ন চ্যানেল থাকার কারণে সব সময় টিভি দেখে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন নাটকে থাকার কারণে আজকে দেখা যায় অনেক মা বোনেরা পরকীয়ায় জড়ে যাচ্ছে, কথা বলে না, কথা বলে না। এমনও দেখা যাচ্ছে বড় বড় সন্তান রেখে পর পুরুষের সাথে চলে যায়। আজকাল স্বামী ভালো লাগে না, স্বামীর সাথে কথোপকথন করতে চায় না, অন্যের সাথে মিঠা মিঠা আলাপ করতে মজা লাগে, স্বামীর কথা ভালো লাগে না। স্বামী আর স্ত্রী যদি মহাব্বত না হয়, টাকা থাকতে পারে, ওই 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 সংসারটা কিন্তু জাহান্নামের অংশ, ঠিক না বেঠিক? যত এসি থাকুক না কেন এই কপালের ঘাম শুকায় না। পক্ষান্তরে কোন রিক্সা চালক, ভ্যান চালক সারাদিন মেহনত করে বাড়িতে ঢুকছে, আল্লাহর বান্দি, নেককার মাহ নেককার পরহেজগার বান্দি হাতের মধ্যে পাখা নিয়ে স্বামীকে বাতাস শুরু করে দেয়, স্বামীর দিলটা খুশিতে বাগ বাগ হয়, সারাদিনের ক্লান্তি অল্প সময়ের মধ্যে দূর হয়ে যায়। আল্লাহর বান্দি মাইমুনা নামাজের মধ্যে দণ্ডায়মান। শাইখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? ছাগল চড়ার মধ্যে ঘাস খায় আর নেকড়ে বাঘগুলো ছাগলের রাখালগিরি করে, এটা তো বুঝে আসে না। সালাম যখন ফিরেছি, মাইমুনা ডাক দিয়ে বললেন, আব্দুল ওয়াহেদ রে, তোমার সাথে আমার তো মোলাকাত এখানে হওয়ার কথা নয়, তোমার সাথে আমার মোলাকাত হবে তো জান্নাতে। আল্লাহু আকবার বলেন, দুই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান যুবক ভাইরা রে, মাইমুনা মহিলা মানুষ কেমনে বুঝলো তার সাথে তার মোলাকাত হবে জান্নাতে? আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, মাইমুনা রে, ঠিকই বলছো, তবে আমি আমার রবের দরবারে দরখাস্ত করেছি, আমার রব আমার দরখাস্ত কবুল করেছেন, আমার রব আমার মাহবুব তোমার লোকেশন দিয়েছে, আমি তোমার কাছে আসছি। মাইমুনা, আমি তোমার কাছে দরখাস্ত করি, এই যে তোমার ছাগলগুলো চড়ার মধ্যে খায় আর নেকড়ে বাঘ তোমার ছাগলের রাখালগিরি করে, আমার বুঝে আসলো না। মাইমুনা বলেন, ও আব্দুল্লাহের, এটা আশ্চর্যের কি হলো, যেদিন থেকে আমি আমার রবের সাথে ইবাদতের সন্ধি করেছি ওই দিন থেকে এই নেকড়ে বাঘগুলো আমার ছাগলের রাখালগিরি করার জন্য অদাবদ্ধ হয়েছেন। জোরে জোরে বলুন মারহাবা। হরকে তার সাদা আজ হক তাকওয়া গুজিদ, হরকে তার সাদা আজ হক তাকওয়া গুজিদ, তোর সাদা জয় জন্য ইনসো গরক দিন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়, আল্লাহ যখন বান্দার হয়, সারা পৃথিবীর মাখলুকাত বান্দার হয়ে যায়। তো সব মেরা ফলক মেরা জমিন মেরি, তো সব মেরা ফলক মেরা জমিন মেরি, আগার একটু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, আগার একটু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার আকাশ জমি তারা, তুমি আমায় ছেড়ে দিলে আমি সর্বহারা।